Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আমি গত পর্বে বলেছিলাম যে আপনাদেরকে পাতিল বান সম্পর্কে বিস্তারিত কিছু বলবো এবং একটা সত্য ঘটনা বা স্টোরি শেয়ার করব। তো আজকে আমি আপনাদেরকে যেটা বলবো এটা হচ্ছে যে পাতিল বানের একটা সত্য ঘটনা এবং পাতিল বান কীভাবে মারা হয় এগুলার সম্পর্কে বিস্তারিত কিছু কথা বলবো। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো কথা হচ্ছে যে আমি নিজে পাতিল বান মারতে পারি। পাতিল বান দিয়ে সাধারণত মানুষকে একবার মারা হয়। এগুলো হচ্ছে ডেয়ারিং এক প্রকার বান। এগুলো গুরুবিদ্যা আজ পর্যন্ত ইউটিউবে কেউ দেয় নাই, মনে হয় না যে ভবিষ্যতেও কেউ দিবে। তো পাতিল বান সাধারণত পাতিল নেই, এমন পাতিল যেটা এখনও পর্যন্ত আগুনে পোড়ানো হয় নাই, যেটাকে বলা হয় আওয়া পাতিল। ওই আওয়া পাতিলে নিদ্রা তার যেই নকশা আছে বা যে গুরুবিদ্যাটা আছে ওইটা আগে লিখে তারপরে যার উপর বান প্রয়োগ করা হয় ওই মানুষের নাম, বাবার নাম, মায়ের নাম, ঠিকানা, যে এই অ্যাড্রেসে যাবে, তারপরে মন্ত্র পড়ে ওই পাতিল ছাড়তে হয়। এবং ওই পাতিলে আগুন ধরানোর পরে একটা জিনিস লক্ষ্য করা যায়, যেটা হচ্ছে যে যেই নামটা শত্রুর দেয়া হয় তার নামটা কিন্তু ওই আগুনে পুড়ে না কখনো, এবং পাতিলটা উপর দেওয়া যায়, মানে অনেক উপর দিয়া, সাই সাই করে গাছের উপর দেওয়া যায়। তো একবার একজন বান মারছিল একজন লোককে। তো এগুলো শুধুমাত্র ওই পাতিলগুলা কোনো তান্ত্রিক বা গুণী ঋষি যারা আছে তারা কিন্তু পাতিল আকাশ থেকে নামাইতে পারে। তো আমি একবার একটা নামাইছি, নামায়া ওইটার মধ্যে আবার লিখে দিছি যে এই মানুষকে মারার দরকার নাই, পাতিলটা আমি ফিরিয়ে দিছি যেই কবিরাজ মারছে। তো মারার পরে সে এরপরে দেখি একটা জাস্ট আটকাইছি হাতে তিনটা তালি দিয়ে, তারপরে দেখি যে একের পর এক একের পর এক আনলিমিটেড বান ছাড়তেছে, পাতিল ছাড়তেছে। এখন তো আমি বিষয়টা বুঝি নাই, প্রথমত আটকায় পরে আমি আর কি কি দেখছি আসন বৈশা দেখলাম যে এটা মেঘালয় থেকে আসছে। তো আমার গুস্তাদও কিন্তু ওই এরিয়ার। পরে আমি গুরুর নাম স্মরণ করে আমি এইটা থেকে দূরে থাকছি, খুশি যে না এটা আমি আর আটকাই নাই। পরে বলছি যে যাও বান তোমার রাস্তায় তুমি যাও, আমি আমার নাই। তো আরেকদিন একটা কথা হলো যে আমি একদিন একটা বান ছাড়ছি, পাতিল বান। তো পাতিল বান ছাড়ার পরে একজন লোক আটকাইছে আমার বান, একজন লোকে আটকাইছে, আটকায়া লেখা দিছে যে মানুষ মারা ঠিক না। উনিও কোনো কবিরাজ বা গুণী তান্ত্রিক হবেন, যার কারণে উনি পাতিল আটকাইছেন। তো বলে যে মানুষ মারা ঠিক না, তো উনি আমার বান আটকাইছে। এরপরে আমিও ঠিক একইভাবে দুই তিনটা ছাড়ছি, তারপরে উনি আর আটকায় নাই। তো সাধারণত এইগুলা মানুষ যখন পাতিল বান ছাড়ে তখন ওই মানুষটার মাথার উপর যায় পড়ে। বাইরে যদি থাকে তাহলে মাথার উপর পড়ে, ঘরের মধ্যে যদি থাকে তাহলে একটা গরম বাতাস যায় তার শরীরে লাগে, তখন তার শরীরে জ্বালাপোড়া সৃষ্টি হয় এবং তৎক্ষণাৎ সে ব্যক্তিটা মারা যায় অথবা এত বেশি অসুস্থ হয়ে পড়ে যেটা কল্পনার বাইরে বা প্যারালাইজড হয়ে যায়। তো এই এটাই হলো আর কি মূলত পাতিল বান। পাতিল বান সাধারণত মারা হয় না, আর মারা হইলেও রাস্তাঘাটে অনেক ভালো মানুষ বা ভালো কবিরাজ তান্ত্রিক আছে যারা রাস্তাঘাটে এটা আটকায় ওটা আবার ফিরিয়ে দিয়ে দেয়। তো এটাই হচ্ছে মূলত কাহিনী। তো সাধারণত পাতিল বান যদি কেউ কাউরে মারা মারতেও চায়, এগুলো অনেক এক্সপেন্সিভ বা অনেক টাকা পয়সা লাগে। এগুলো সচরাচর কেউ মারেও না, আর মারলেও এগুলো রাস্তাঘাটে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়ে তারপরে যায়। তো আশা করি আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়েছে। ব্যক্তিগত কাজের জন্য এই মুহূর্তে নাম্বার দেওয়া আছে। সবাইকে ভালো থাকুন, সুস্থ।